আসসালামু আলাইকুম, আমি চামেলি কিচেন থেকে বলছি। আমার প্রথমের ভিডিও করার সময় আমার সাউন্ডটা আসে নাই, কেন আসে নাই বুঝতে পারি নাই। তো আমি এখন আবার নতুন করে করছি। তো এখন আমি রোজার প্রস্তুতির জন্য ডাল ব্লেন্ড করব আর কি। তো ডালটা আগে ভিজিয়ে রেখেছিলাম, দুই ধরনের ডাল, মসুরের ডাল এবং ছোলার ডাল। তো ছোলার ডালটা আমার শাশুড়ি করতো দেখে আমি করি, তো সাথে আবার আমি একটু মসুরের ডালও দিয়েই। তো এখন দুইটাই একসাথে ব্লেন্ড করবো আর কি। আগে ছোলার ডালটা আলাদা করব, তারপরে মসুর ডালটা করব, তারপরে একসাথে মিশিয়ে দিব। তো সে পর্যন্ত দেখতে থাকুন আমার সাথে আমি কি করছি। তো ডালটা আমার এখন ব্লেন্ড করা হয়ে গেছে। আগে আমি ছোলার ডাল করেছি, এখন মসুরের ডাল। তো এটা একসাথে এখন মিলাই ফেলবো। ছোলার ডাল আমি জানি না, অনেকে হয়তো ছোলার ডাল দিয়ে খান না, কিন্তু আমার শাশুড়ি সবসময় বলতেন যে ছোলার ডাল নাকি পেটের জন্য ঠান্ডা। তো সেজন্য উনি সবসময় রোজার সময় ছোলার ডাল দিয়েই আমাদের ঘরে পাকোড়া খেত আর কি। তো সেই জন্য আমারও এখন ওই অভ্যাসটা এখনো রয়ে গেছে। তো আমি ছোলার ডাল দিয়েই করি, সাথে একটু মসুরের ডাল মিলাই দেই। তো আপনারা হয়তো অন্যভাবে করতে পারেন, আলাদা আলাদা করে, সেটা কোনো খারাপ কিছু না, যে যেভাবে খেতে অভ্যস্ত সেজন্য আর কি এক একজনের এক এক রকম পদ্ধতি। তা আমি এভাবেই করি সবসময়। তো এটাকে এখন এভাবে মিক্স করব, সাথে দিয়ে দিব একটু গোটা মসুরের ডাল, একটু এটা একদম পুরা ভিজানো গোটা, এটাও আমি এটার সাথে মিশিয়ে দিব। এটাকে এখন ভালো করে উল্টে পাল্টে রেখে দিব। আর একটা করব, সেটা হচ্ছে একটু কালো জিরা মিশিয়ে দিব এটার সাথে। আমি আগে একটা ভিডিওতে বলেছি যে আমি কালো জিরা অনেক কিছুতেই খাই, তো সেজন্য আগে থেকেই মিশিয়ে রাখবো। এটা খাওয়া ভালো যখন থেকে শুনলাম তখন থেকে আমি এটা শুরু করেছি আর কি। এভাবে আমি মাছের মধ্যেও গুঁড়া হালকা আধা আধা গুঁড়া করে মাছের মধ্যেও দেই আর কি। তো ভাল লাগলে আপনারাও খেয়ে দেখেন, ভাল লাগবে। তো আমি এই যে ডালটা ব্লেন্ড করে এই যে প্যাকেটে প্যাকেটে করে রেখেছি। এভাবে আমার 5টা প্যাকেট হয়েছে, খারাপ না, অনেক দিনই যাবে। তো এভাবে ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করে রেখে দিব। যখন দরকার হবে তখন বের করে, 2 ঘন্টা আগে বের করলে এনাফ, আর বেশি আগে বের করতে হয় না, গলে যায়। তো এভাবে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারাও চাইলে কাজ কমানোর জন্য করে রাখতে পারেন, করে অনেকে আমি জানি, কাজের সুবিধার জন্য, বিশেষ করে বাইরে যারা থাকে তারা তো কিছু না কিছু এভাবে করে রাখে। তো এটাকে এখন আমি ডিপ ফ্রিজে ঢুকাবো। তো আজকে আমি একটু মিষ্টি বানাবো।
সেটা মিষ্টিটা হলো চমচম। অনেকদিন বানাই না, আগে তো অনেক বানানো হতো, ফ্যামিলি বড় ছিল যখন তখন ঘরোয়া প্রোগ্রাম টোগ্রাম হতো। এখন তো সবাই মোটামুটি অনেকজন নাই, আবার বাচ্চারা বড় হয়ে গেছে, সেই সুবাদে বাচ্চাদেরও অনেক ক্ষেত্রে আসা হয় না, তো সেজন্য কম বানানো হয়। তো আজকে মনে করলাম রোজার জন্য একটু করে রাখি, মিষ্টিটা ডিপ ফ্রিজ করেও রাখা যায়। তো এখানে আমি এরকম এক প্যাকেট দিলাম, আর দুধের সাথে দিয়ে দিব আমি একটু এই যে 35% ক্রিম, এই যে ফ্রোজেন করে রেখেছিলাম, বেশি আনলে রেগুলার ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়, সেজন্য এটাকে এরকম আইস ইয়ের মধ্যে রেখে ফ্রোজেন করে রেখেছি। যখন আমার দরকার হয় তখন আমি ইউজ করি। এরকম দুইটা 35% ক্রিম দিয়ে দিব। তো এটা এখন ফুটতে থাকুক, তো দুধটা বয়েল হতে থাকুক। এর মধ্যে আমি দিয়ে দিব কাপের মধ্যে একটুখানি পানি, সাথে দিয়ে দিব একটু ভিনেগার। আমি সব চোখের আন্দাজে করছি, মাপঝোপের কোনো ব্যাপার নাই আমার কাছে। তো আমি এভাবে সবসময় করি, আপনারাও আপনাদের মাপঝোপ মতো করে দেখবেন। আর দুধটা যখন চুলায় দেই আমি হাই হিটে রাখি, কারণ হাই হিট না রাখলে দুধ ঠান্ডা দুধ তো, ঠান্ডা দুধ ফ্রিজের থেকে বের করে যখন এরকম চুলায় দেই আমরা, নর্মালি নিচে খুব তাড়াতাড়ি লেগে যায়, সেজন্য হাই হিটে একটুখানি নাড়াচাড়া করতে হবে। তারপরে মোটামুটি যখন একটু গরম হয়ে আসবে তখন হিট একটু কমালেও চলবে, বাট আপাতত একদম হাই হিটে আছে। তো বলক আসতে থাকুক। দেখেন বাইরে অনেকগুলো পাখি চলে আসছে খাওয়ার জন্য, ওদেরকে খাওয়া দিয়েছি বাইরে। আর আজকে তো বাইরে প্লাস, সেই জন্য পাখিদেরও একদম আনন্দ লাগছে আমাদের মতো। ওরা এসে গাছের ডালে খুব সুন্দর উড়াউড়ি করছে, আবার খাওয়া দিচ্ছি, বারবার এসে খেয়ে যাচ্ছে। এই যে অনেকগুলো বসে আছে বারান্দার সিঁড়িতে, বেগম বারান্দার স্নোগুলো তো সব গলে গেছে, এখন ওদের আর অসুবিধা হচ্ছে না। তো এর মধ্যে আমার দুধটা অনেকটাই বলক আসার কাছাকাছি হয়ে গেছে, আর 1-2 মিনিটের মধ্যে হয়ে যাবে। তো সে পর্যন্ত দেখতে থাকুন আর আমার পাখিদেরকেও এনজয় করুন। দুই রকমের পাখি আসছে, যে দূরে একটু বড় টাইপের পাখি, আর এগুলো তো চড়ুই পাখি। এই যে দুধটা একদম বলক চলে আসছে। এখন আমি কি করব, আর বেশি দরকার নাই আমার ফুটানো, কারণ ছানা বানাবো। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব, আর এটাকে 2-3 মিনিট একটু ঠান্ডা রাখবো। ডাইরেক্ট আমি এখন ভিনেগার আর পানিটা দেব না, 2 মিনিট একটু আমি 2 থেকে 3 মিনিট একটু রেস্টে রাখবো, আর একটু ঠান্ডা হয়ে আসুক সামান্য। কারণ এখন যদি আমি ভিনেগারটা দেই তাহলে হবে কি ছানাটা শক্ত হয়ে যাবে, তো সেজন্য আমি একটু অপেক্ষা করব। আর ওই যে দেখালাম 33% ক্রিমটা দিলাম যেটা, সেটা আমি দেওয়ার একমাত্র কারণ মিষ্টিটা একটু ক্রিমি টাইপের হবে, একদম শুকনো শুকনো ড্রাই ইয়ে হবে না, ছোবা ছোবা টাইপের হবে না। একটু মুখে দিলে আপনি বুঝতে পারবেন যে একটু একটু হালকা ক্রিমি ভাব আসবে এবং খেতে খুবই ভালো লাগে। বাইরে তো খুব সুন্দর ওয়েদার, তা আমি আমার টেবিল ক্লথ ম্যাটগুলো একটু ধুয়ে শুকাতে দিয়েছি, কারণ বাইরে শুকাবার আনন্দই অন্যরকম। রোদে শুকানো জিনিস, কাপড়পত্র বলেন, এগুলো শুকালে অন্যরকম একটু ভালো লাগে। তো সেই জন্য আমি বাইরে দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে। যদিও বাইরে দেখতে পাচ্ছেন এখনো বরফ মাঠের মধ্যে, কিন্তু এমনি কিন্তু প্লাস চলতেছে আজকে। এখন আমি 2-3 মিনিট হয়ে গেছে। এখন আমি এই যে পানি আর ভিনেগার মিলানো, এটা একটু একটু করে মিলাবো, একসাথে সব মিলাবো না, অল্প অল্প করে মিলাবো এবং হালকা একটু নাড়তে থাকবো। ছানাটা অলরেডি এই যে দেখেন কাটা শুরু হয়ে গেছে। হালকা হাতে একটু নাড়তে থাকবো, আর একটু লাগবে মনে হচ্ছে। ছানাটা অলরেডি পানি ছেড়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, আর লাগবে না। এই ছানার মধ্যে এখন আমি দিয়ে দিব একটু ঠান্ডা পানি। আমি এভাবে করি, আপনারা হয়তো অনেক মিষ্টি অনেকেই বানায়, সবার মিষ্টি আমি বলবো খারাপ হয় না, ভালোই হয় ইনশাল্লাহ। তো আমি এভাবে বানাই, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি এভাবে 1-2 মিনিট থাকুক, তারপর আমি ছেঁকে ফেলবো। তো ছানাটাকে এখন আমি এই যে স্ট্রেনারে ঢেলে দিব। তার উপরে স্ট্যান্ডের উপরে একটা কাপড় রেখে দিয়েছি। এখন ছানাটাকে আমি হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিব। একদম ঠান্ডা পানি দেই নাই আমি, হালকা গরম পানি। খুব সুন্দর ছানা হয়েছে দেখেন, একদম সুন্দর। এখন ছানাটাকে হাতে হালকা আছে, হালকা চাপে আমি একটু পানি ঝরিয়ে নিব। একদম বেশি পানি ঝরানো যাবে না, যাবে না বলতে আমি এভাবে করি আর কি, যাতে আমি দেখি যে মিষ্টি খারাপ হয় না, ভালোই হয়। তো এভাবে আমি 2-3 মিনিট রেখে দিব এটাকে, ছানাটাকে। এই যে ছানাটা দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর, আমি যেরকম চেয়েছিলাম ওরকম পানি ঝরানো হয়ে গেছে। এই যে একদম পনির খুব সুন্দর। এভাবে আমরা রেখে দিয়ে ঠান্ডা পানির মধ্যে ডুবিয়ে আমরা পনির যে খাই সেটাও বানাতে পারি, আবার এমনি করে মিষ্টিও বানাইতে পারি। তো হয়ে গেছে আমার ছানা। এখন এটাকে হাত দিয়ে ভালো করে মুছে নিব এই কাটিং বোর্ডটাতে।
অল্প অল্প করে নিয়ে আমি এভাবে হাত দিয়ে, হাতের এই যে তালুর এই জায়গাটা দিয়ে আমি এখন এইভাবে মথে নিব। ছানাটা মলা হয়ে গেছে, বেশি মলা যাবে না, তাহলে চিজের মতো হয়ে যায়, একটুখানি দাঁতের তলে কিচকিচ করে, তো সেজন্য খুব বেশি যে মলতে হবে তা না। তো এখন আমি যেটা করব, সেখানে আমি একটুখানি ময়দা দিয়ে দিব, একদম বেশি দেওয়া যাবে না, একদম লেপা লেপা 1 টেবিল স্পুন। একদম হাত দিয়ে আমি এভাবে করে নিয়েছি, এই যে, এর বেশি দেওয়া যাবে না। তো এখন এটাকে আমি ভালো করে আবার মেখে নিব। এখন দিয়ে দিব অল্প একটু চিনি, একদম অল্প একটু, আবার একটু ভালোভাবে মেখে নিব। তো ছানাটা মাখা হয়ে গেছে আমার। এখন এগুলাকে আমি এরকম গোল গোল করে নিব। আমি একটু বড় সাইজের রাখবো, আর একটু ছোট করা যায়, বাট আমি একটু বড় সাইজের রাখবো। তো এখন এভাবে ভাগ করে নেই আগে। তো আমার এখানে এখন আমি 12 ভাগ করে নিয়েছি। চাইলে 15টা করা যেত, বাট আমি একটু বড় রাখতে চাচ্ছি সেজন্য। তো এই যে দেখেন, আমি হাত দিয়ে যখন এরকম গোল করছি, দেখেন হাতটা একদম অয়েলি হয়ে গেছে। এটা হলো ওই যে আমি 33% ক্রিমটা দিয়েছি না, সেজন্য। তো এটা খেতে খুবই স্বাদ। তো আমি এখন এগুলাকে শেপ করে নিচ্ছি। আমি একটু ওভাল শেপ করব, এই যে এভাবে। তো সবগুলো করে নিচ্ছি। তো মিষ্টিটা আমার এখানে আমার শেপ করা হয়ে গেছে। এখন আমি চুলায় যাব শিরা বানাতে। তো তার আগে আমি আরেকটু এই যে একটু চিজ ছানা রেখে দিয়েছি, এটা আমার লাগবে পরে। এটাকে একটু মেলে রাখি, একটু ইয়ে হয়ে যাক। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো হয়ে গেছে, এটা কোনো ফাটা নাই, কোনো কিছু হয় নাই। তো এখন আমি চুলায় যাব শিরা বানাতে। তো এখানে আমি পাতিলের মধ্যে 4 কাপ পানি দিয়েছি, এখন দিয়ে দিব 2 কাপ চিনি, কারণ চমচমে একটু মিষ্টি বেশি হয়, বাট তারপরেও যে যেরকম খেতে চায় সেভাবে করবেন। এই যে 2 কাপ দিয়ে দিচ্ছি 3টা এলাচি, একটু থেতে করা। চমচমটা হতে একটু সময় লাগে, কারণ আমি কখনো ব্রাউন সুগার অথবা সাদা চিনিকে ক্যারামেল করে যে অনেকে দেয়, আমি সেটা করি না। যে যেরকম যে দিতে পছন্দ করে, বাট আমি একটু সময় নিয়ে চমচমটা করি। বেশ 2-3 ঘন্টা সময় লেগে যায় এটা করার জন্য, কালারটা আসার জন্য। 3 ঘন্টা তো একদম কম করে লাগে। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। শিরাটা আমার একদম ফুটে গেছে। এখন আমি এটার মধ্যে মিষ্টিগুলো সব একটা একটা করে দিয়ে দিব।
এখন আমি কোনো ঢাকনা দিব না, এভাবে আমি 5-7 মিনিট এটাকে এভাবে রান্না করব। মিষ্টিটা একদম ভালো মতো বলক এসে গেছে সব সাইডে। এখন আমি 5-7 মিনিটের জন্য এটাকে একটু ঢেকে দিব মিডিয়াম হিটে। সো ঢাকনাটা উল্টা এখন দেখব কি অবস্থা। এই যে দেখেন মিষ্টিগুলো একদম যতটুকু দিয়েছিলাম তার থেকে ডবল ডবল হয়ে গেছে, বেশ ফুলে উঠেছে। একটু নাড়ে দিব। তো এটা এভাবে সময় নিয়ে হতে থাকুক, আস্তে একটু আগুন আস্তে করে দিব। তারপরে ফাইনালি যখন নামাবো তখন আপনাদেরকে দেখাবো, কালার যখন চেঞ্জ হয়ে আসবে, চমচমের কালার আসবে, তখন আপনাদেরকে দেখাবো। এখন আস্তে আস্তে এটা হতে থাকুক। খুব সুন্দর রোদ এখন, মাঝে মাঝে একটু মেঘলা হয়ে যায়, বাট তারপরে আবার খুব সুন্দর রোদ আসে। তো গাছগুলোকে তো সারাদিন একটু আলো, যখন রোদ হয় তখন আলোতে রাখতে হয় একদম উইন্ডোর কাছে, আবার যখন ছায়া হয় তখন একটু এদিক ওদিক সরাই দেই আর কি। তো এই যে আমার বগেনবিলাতে অনেক ফুল চলে আসছে আল্লাহর রহমতে, আর কদিন পর দেখবেন একদম গাছ ভর্তি ফুল। এই যে এগুলোকে রোদে দিয়েছি। এখানে একটা জবা গাছ, সেটা এই যে ফুল অলরেডি কলি ফুটার পথে, অনেক বেশি রোদ, সাদা হয়ে গেছে। তো বাইরে দেখেন সাইড ওয়াকের এখন আর স্নো নাই, পরশুদিন রাত্রে এসে স্নোগুলো সব নিয়ে গেছে, এখন অনেকখানি হালকা লাগছে সবকিছু।
তো মিষ্টিটা মোটামুটি কালার চেঞ্জ হয়ে আসছে, আর কিছুক্ষণ রাখবো, তারপরে আপনাদেরকে ফাইনাল একটা দেখাবো।
তো দেখেন চমচমগুলো একদম খুব সুন্দর কালার চলে আসছে, আর দরকার নাই, আমি এখন চুলা বন্ধ করে দিব। তো এখন চমচমগুলোকে আমি ডিশে রাখবো। এই যে এই ঝোলটা, সসটা দেখাচ্ছি যে এটা একদমই কোনো কালার হয় নাই, তার মানে এটাতে কোনো ক্যারামেল করে চিনি দেওয়া হয় নাই, তারপরে ব্রাউন সুগার দেওয়া হয় নাই, এটা জাস্ট সাদা সুগারকে এভাবে জাল দিয়ে তারপরে করছি। যদি ক্যারামেল করতাম তাহলে এই যে ঝোল যেটা সেটা কালার হয়ে যেত। এটা অনেকক্ষণ জ্বালিয়ে এভাবে মানে করি আর কি। কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর আসছে। তো এখন এটাকে প্লেট করব। এটা অ্যাকচুয়ালি করছি আমি আমার bangladesh থেকে খুব কাছের একজন মানুষ আসবে, সেটা অবশ্য রোজার মধ্যে। তো আমি এগুলো আগে করে করে এগুলো ফ্রোজেন করে রাখবো, তো তখন আমার জন্য আর বেশি ঝামেলা হবে না। ঝামেলা বলে না, নিজের মানুষ আসলে কোনো ঝামেলা নাই, বা সব কাজ একসাথে করতে গেলে একটু হড়বড়ে হয়ে যায়, ওই জন্য একটু আগে থেকে গুছিয়ে রাখছি। এখন মিষ্টিটাকে আমি এই যে ঝোলে থেকে উঠিয়ে সাজাবো এভাবে প্লেটের মধ্যে। তো আমি একটু সাদা ছানা রেখে দিয়েছিলাম, তো সেটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, একটু শুকায় শুকায় গুঁড়ো করে নিয়েছি। তো এটা একটু উপর দিয়ে ছিটিয়ে দিব। অনেকে মাওয়া দেন, তা মাওয়া আমার কাছে আপাতত নাই, তো সেই জন্য এটাই এভাবে আমি দিচ্ছি।
আমি এই যে একটু পাতা বাহার পাতা দিয়ে একটু সাজিয়েছি। আর এটা হলো শুকনা অর্কিড। তো একটু আপনাদের জন্য দেখানো আর কি সৌন্দর্যটা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ, আর লম্বা করব না। তো আমাদের ভালো লাগলে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের এসব জিনিস আমাদেরকে অনুপ্রাণিত করে। তো আজকের জন্য allah হাফেজ।